আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখলেন। বাজেট পেশ করে বলেছিলেন যে সকল মায়ের লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তারা পাবেন হাজার টাকা, আর যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারা বারোশো টাকা করে পাবেন। আজ তার বাস্তবে পরিণত হলো। প্রায় মায়েদের অ্যাকাউন্টে হাজার বারোশো করে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে গেছে। তাই প্রত্যেকটা ব্লকে দিদিকে ধন্যবাদ ও শুভেচ্ছা বার্তা জানালো। প্রত্যেক মেয়েরা আনন্দে উচ্ছ্বসিত। মায়েরা শপথ করেছিলেন এবং সেই শপথ আজ রাখলেন তিনি। বাংলার প্রত্যেকটা মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার করে ঢুকে গেছে এবং কাঁথির সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী রিজিয়া বিবি বললেন, আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে দিদিদেরকে ধন্যবাদ শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে। কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। অনেকের চোখ খুলে গেছে, যারা এখন বিরোধী করেন তাদের ঘরেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পৌঁছেছে। আর বলেন, বাংলার মুখ্যমন্ত্রী সবার কথা ভাবেন, এমনটাই জানাচ্ছেন দলীয় নেতাকর্মীরা।
নমস্কার। আজকে আমাদের সারা বাংলার মা বোনেদের কাছে একটি আনন্দের দিন। আজ দোসরা এপ্রিল আমাদের দেশনেত্রী, জননেত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রেখেছেন। তিনি বলেছিলেন আমাদের সাধারণের জন্য পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, আর এসসি এসটি মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হাজার থেকে বারোশো টাকা। আজকে অ্যাকাউন্টে, সকলের অ্যাকাউন্টে আজকের এই টাকার পরিমাণটা ঢুকে গেছে। আজকের এই টাকা ঢোকার সাথে সাথে আমাদের সারা বাংলায় আনন্দে মেতেছেন মায়েরা, বোনেরা। আজ আমি দিদিকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি। আজ আমাদের সাংগঠনিক জেলার সমস্ত ব্লকে দিদিদের, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রীরা খুব সুন্দরভাবে আজকের দিনটি পালন করেছেন এবং মায়েদেরকে সাথে নিয়ে মায়েদের যে উচ্ছ্বাস, উন্মাদনা, আনন্দ তা চোখে পড়ার মতো ছিল আজকের দিনে। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা দিদির রাজ্যে মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, মা হয়ে বসবাস করছি। তাই আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দিদিকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন। তাই আজ থেকে আমরা সকল মায়েরা আজ থেকে আমরা অঙ্গীকার করছি, আমরা দিদির সঙ্গে আছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য, মেয়েদের অধিকার, মেয়েদের সম্মান, মেয়েদের লড়াই কে পাথেয় করে দিদি মেয়েদের জন্য আজকে যে সমস্ত প্রকল্প চালু করেছেন তার জন্য বাংলার মেয়েরা গর্বিত, আনন্দিত। আমরা দিদির পাশে সর্বক্ষণের সাথী হয়ে থাকব। আজকের দিন থেকে আমরা সকলে এই অঙ্গীকার করলাম। নমস্কার।
মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দশের মধ্যে কত দেবেন?
ওনাকে নয়।
টেনে টেন।
मेरा कदो बस मेरे चले ना तो हम दीदी को प्रधानमंत्री बना दे।
কত দেওয়া যাবে? আট নয়।
বেশি করে দেব।
কত দেবেন?
হাজার।
টেন দেবো।
টেন একদম হান্ড্রেড।
না না, মার্কস দেওয়ার মতো না। আমি খুব সাধারণ লোক, আমি কাউকে মার্কস দিতে পছন্দ করি না। আর ওনাকে কেন মার্কস দিই? আমাদের চিফ মিনিস্টার, আমি মার্কস দিতে দেবো না।
দশে আমি কত সাত দিতে পারি, সেভেন।
এইট। আমার কতগুলো ওনার অ্যাক্টিভিটি ভীষণ ভালো লাগে, হ্যাঁ, যার জন্য ওভার ফিফটি পার্সেন্টের ওভার তো হবেই নিশ্চয়ই।
কত দেবো? এইট।
দশে কি বলি, আট দেওয়া যেতে পারে।
সেভেন।
দশের মধ্যে দশ পুরোই দেবো।
দশের মতন তো দশে দেবো।
এইট।
তো হান্ড্রেড পার্সেন্ট দাম দিতে পারবো। মমতা ব্যানার্জি তো আমাদের কাছে অনেক বড় আছেন না, আর ওনা উনি আমাদের ভরসা, উনি সব কিছু আমাদের দেখভাল করছেন।
লোকসভায় বাংলা থেকে বিজেপি কটা আসন পেতে পারে এবার, কি মত আপনার?
আমার তো মনে হয় আগের বারের থেকেও কমে যাবে, কারণ এরা যা নোংরামি আর দুর্নীতি করছে রাজনীতি নিয়ে, আমাদের বাংলার মানুষ যথেষ্ট সচেতন।
আগের বার তো বিজেপি অনেকগুলো পেয়েছিল মনে হয়, সতেরো আঠেরোটা পেয়েছিল সম্ভবত, ঠিক মনে নেই। তবে পেয়ে তো কোনো লাভ হয়নি, মানে গ্যাসের দাম অনেক বেড়ে গেছে। আমরা একটু গাড়ি ঘোড়ায় চড়ি, পেট্রোল ডিজেলের দাম এতটাই বেড়ে গেছে যে আমাদের পক্ষে মানে লামিশ্বাস ওটার জোগাড়।
মনে হচ্ছে এবার কম পাবে হয়তো।
যা পেয়েছে এগুলো গত বছর, তার থেকে মনে হয় এবার কমই পাবে।
যে হারে পেট্রোল ডিজেল তারপরে গ্যাসের দাম সব বাড়ছে, তো সিট পাবে বলে তারা আশা করা মানে আশা করতেই পারে না, এরকম আশা করা যায় না।
বিজেপির কোনো আসন পাওয়ার যোগ্যতাই নেই।
দেখুন, আমি তো মহিলা হিসেবে বলবো যাতে একটাও না পায়।
আমার মনে হয় একটাও পাবে না।
পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য বিজেপি এসে ঠিক ভোটের আগে একুশ সালেও এরকম প্রতিনিয়ত করেছে, কিছুই হয়নি।
পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের যে হারে দাম বাড়ছে, আমার মনে হয় বাংলার মানুষ একটাও সিট দেবে না।
পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কি ক্ষমতায় থাকার ক্ষেত্রে বামেদের রেকর্ড ভাঙতে পারবে?
তার বেশিও হতে পারে। আপনি চৌত্রিশই ধরে রেখেছেন কেন?
হ্যাঁ, কিছুটা যেতে পারে।
অতটা না পারলেও ক্লোজ এনাফ, এখনো সময় আছে, তৃণমূল এত তাড়াতাড়ি যাবে না।
দিদি একমাত্র ভালো, আর দিদি থাকলে এরকম চলবে, যেরকম ওরা করেছে সেরকম মমতা বি করতে পারবে।
ভালো কাজ করলে তো থাকবেই।
দেখা যাক, সেটা সময় বলে দেবে।
আপাতত মনে হয় না।
একশো বার।
যেভাবে মানুষ বদল করছে তাদের দলকে, সুতরাং সেভাবে অস্বাভাবিক কিছু না।
না না না, কখন পাবো
না মনে হয়।
চৌত্রিশ বছর যাবে না, যা এখন ইভিএম এর ঘোটালা আছে সে যাবে না।
হ্যাঁ, মানুষ যদি পাশে থাকে নিশ্চয়ই পারবে।
টিএমসি মনে আমি মনে করি তো টিএমসি আরো আগাবে।
সেটা পারতেও পারে আবার নাও পারতে পারে, ওটা আমার কনফিউশন।
হুম, পারবে।
জনগণ চাইলেই পারবে।
মানুষের জন্য যদি কোনো কাজ করে থাকে অবশ্যই থাকবে।
পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখতে চান, বাম না বিজেপি?
কাউকেই মনে করি না, ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি ছাড়া কেউ নেই।
সেন্ট্রালে কোনো প্রতিপক্ষ নেই, বেঙ্গলে কোনো প্রতিপক্ষ নেই।
বামেরা চেষ্টা করলেও মানে এখন অবধি বিজেপি।
না, বামপন্থ।
এই তো রাজ্যে তো স্ট্রং আমাকে তো সিপিএমই দেখা যাচ্ছে।
T M C better.
বাম ही हो सकता है ना।
কারেন্টলি বলবো বিজেপি।
এখন তো দুজনেই মনে হচ্ছে, তো বিজেপিকেই তো বেশি মনে হচ্ছে।
বাম।
বিজেপি।
বামেদেরই মনে হয়।
বিজেপি।
এখন বিজেপি থেকেই শক্তিশালী মনে হচ্ছে।
না, এখন বাম এগিয়ে আছে অনেক, বাম এখন স্ট্রং হয়ে আছে, সেকেন্ড বিরোধী।
এখন বিজেপি আছে।
বিজেপি চাই না, বামপন্থী কোনো অসুবিধা নেই, টিএমসি থাকছে থাক।
বিজেপি।
বাম। বিজেপি।
কেউ না, একদম জিরো, কেউ না। তৃণমূল তৃণমূল কংগ্রেস একাই একশো।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।